বিকাল চারটা বাজে, ক্ষুদায় পেটটা চোষো করতেছে। আগে মুড়িগুলা খায়া লই, কপালে যা আছে। পেটটা ঠান্ডা করি মুড়ি খায়া।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনি কি টাকা পয়সা কি কবরে নিয়ে যাবেন?
হঠাৎ এই কথা কইতাছস কেন? কইতাছস এই কথা হঠাৎ করে?
আপনারে কোনোদিন দেখি না ভাত খাইতে, যখন আসি তখন দেখি আপনি তিন বেলা মুড়ি খান। আপনি টাকা পয়সা করবেন নি, কবরে নিয়ে যাবেন? আপনি তো কোনোদিন দেখি না বড় বড় মাছ কেনেন, গরুর মাংস কেনেন, কি করেন টাকা পয়সা?
আরে মানিক, আস্তে ক, আস্তে ক, আশেপাশে মাইনষ শুনবো, আমার মানিজ্যত কিছু থাকবো বেটা, আস্তে ক।
আরে ভাই, মানুষের শুনুক, আপনার তো কাজটা কেন? টাকা পয়সা দিয়ে কি করবেন? একটা নতুন একটা শার্ট পরেন না, একটা প্যান্ট পরেন না, টুপি একটা মাথায় দিছেন, ঠিক মতো নামাজ পড়েন না, শার্ট একটা গায়ে দিছেন তাও নিচ দিয়ে ছিঁড়া। আবার দেখি কল্যাণপুর নতুন বাজার ব্যানের উপরে তিরিশ টাকা করে জামা বিক্রি করে, সেই জামা আপনার গায়ে দেন। ঘটনাটা কি? টাকা পয়সা কি করবেন আপনি?
তোর কথা তো আমি শুনুম না। তোর কথা যদি আমি শুনতাম তাইলে ঢাকা শহরে পাঁচ ছটা বাড়ির মালিক কিন্তু আমি হইতে পারতাম না। এটা আমার ছয় নম্বর বাড়ি চলতেছে। তোমার কথা যদি যদি আমি শুনতাম তাহলে রাস্তায় আমার থাল নিয়ে নামা লাগতো, হ মানে ফকির হওয়া লাগতো, ভিক্ষা করা লাগতো।
আমার চার মাসের বেতন পাও না, আমার চার মাসের বেতন ক্লিয়ার করেন, আমি আর আপনার চাকরি করতাম না।
ও তো খেয়ে গেছে, ওরে ঠান্ডা করি আগে। আরে তোরে কি আমি ম্যানেজার মনে করি? তোরে মনে করি আমার আপন মার প্যাডের ভাই। তুই ম্যানেজারের মতো দাবি করস কিনলে গা। শোন, টাকা পাবি, টাকা নিবি, টাকা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কালকে সন্ধ্যায় অফিস থেকে তুই টাকা লয়ে যাস, রাগ করিস না ভাই। তোর আমি আমি ম্যানেজার মনে করি না, তুই আমার ভাই, তুই আমার ভাই। যা এখন রাগ করিস
আরে থামেন, এত চাপা পাটি পিটাইয়েন না, আমার টাকার দরকার, আমার কালকে টাকা দিবেন।
দিমু তো কইলাম, যা ভাই, আমার ভাই, যা যা যা। কর্মচারী করে কিভাবে ম্যানেজ করতে হয় এটা কিন্তু আমি জমদ্দার খুব ভালো করে জানি। তুই টাকা নিবি, তোর এই টাকা লয়ে ঘুরামো আরো ছয় মাস, তারপরে টাকা দিব। জাদু, তুমি আমার চেনো না, আমার নাম জমদ্দার মাতব্বর।